হ্যালো আমার ছাত্রছাত্রী বন্ধুরা, মনিদার কোচিং ক্লাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গণিত প্রভা এইটের যে অধ্যায় আমরা শুরু করেছি তার পরবর্তী আগে যে যতটা করেছিলাম আমরা আজকে থেকে তার পরবর্তী অঙ্কগুলো শুরু করবো, তোমরা দেখে নাও। আমরা এখন যে অঙ্ক চ্যাপ্টারটা করছি নাম হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদক বিশ্লেষণ, অধ্যায় তেরো, kosedekhi তেরো পয়েন্ট টু, পৃষ্ঠা একশো একত্রিশ। আমরা গতবার ছয় গত ভিডিওতে ছয় পর্যন্ত, এবার সাত থেকে আমরা শুরু করছি। দেখো তো seven x square minus plus forty eight x y minus seven y. দেখো এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, এই তিনটে সংখ্যা নিয়ে একটা সংখ্যামালা তৈরি হয়েছে। আমরা মানে বিগত যে চ্যাপ্টারটা করেছিলাম সেটা উৎপাদকের বিশ্লেষণ, সেখানে দেখো এই যে সংখ্যাটার আগে কোনো সহগ ছিল না, আমরা শুধু এইটাকে আমরা গুণ করে এটা করেছি, যোগ বিয়োগ করে এটা করেছি। কিন্তু এখন যেহেতু এখানে সাত আছে, তা আমি তোমার সাথে কী করতে, এইটার সাথে এই সংখ্যাটা গুণ করে করতে হবে, নাহলে তুমি সাতকে ভাঙিয়ে কোনদিনও আটচল্লিশ করতে পারো না। দেখো এইভাবে করো, সাত গুণ মাইনাস সেভেন, তার মানে সাত সাতটা উনপঞ্চাশ, মোটামুটি উন আটচল্লিশ। তাহলে এক দিয়ে শুরু করো তো এক গুণ উনপঞ্চাশ, বর্ডার আগে কি চিহ্ন, এখানে আমি দুটো মাইনাস যখন আছে গুণফলের আগে, তাহলে ধরে প্লাস মাইনাস একটা তো হবে, কোনটার আগে প্লাস কোনটার আগে মাইনাস, মধ্য সহগের আগে হয়তো প্লাস আছে, বড়টার আগে সেটা হবে, ছোটোর আগে মাইনাস হবে। দেখো গুণ করে মাইনাস উনপঞ্চাশ হয়, যোগ বিয়োগ করে প্লাস আটচল্লিশ। এবার লিখো seven x square minus x y plus forty nine x y minus seven y square, কত কমন যায় x, seven x minus y plus, এখানে কত দেখো সেভেন ওয়াই কমন যায়, তা দেখো সেভেন এক্স মাইনাস ওয়াই, ঠিক। তবে দেখো এটা common, seven x minus y plus x plus seven y, অঙ্কটা হয়ে গেল আমাদের। তার পরবর্তী অঙ্কে যাচ্ছি আমরা। দেখো পরের অঙ্কটা, এবারে দেখো কি লেখা আছে পরবর্তী অঙ্কটাতে আমাদের বারো প্লাস এক্স মাইনাস, কোনো চিন্তা নেই, যদি দেখো যদি এক্স স্কোয়ারটা আগে থেকে এখানে পড়ে আছে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের সেই একই নিয়ম এখানে দেখো আছে, এটাকে ধরে না তো কী করতে হবে দেখো আমরা বারো গুণ মাইনাস ছয়, ছয় বারো বাহাত্তর। আমাকে প্লাস এক্স করতে হবে না, তাহলে কি করে দেখো তো, চার একে চার, চার আঠেরো বাহাত্তর হয় না, ওটা বাহাত্তর হবে না, তাহলে আট নং বাহাত্তর দেখো তো, বড়টার আগে যেহেতু মাইনাস আছে নিশ্চয়ই তো এখানে প্লাস মাইনাস হবে, বড়টার আগে কিছু না, বড়টার আগে প্লাস ছোটোর আগে মাইনাস। দেখো গুণ করেছে মাইনাস বাহাত্তর, যোগ বিয়োগ করলে প্লাস ওয়ান এক্সই হচ্ছে। বারো minus eight x plus nine x minus six x square, কত কমন দেখো চার কমন যায়, তাহলে কত হচ্ছে দেখো এইটা এখানে দেখো তাহলে কত কমন যায় দেখো, চার তিনে বারো মাইনাস চার এক্স। এখানে দেখো এটা যদি আমরা ঘুরিয়ে লিখি, আমরা যদি এরমভাবে লিখি, আমরা ধর এটাকে এরমভাবে লিখছি, মাইনাস মাইনাস ধরো থ্রি এক্স, হ্যাঁ তাহলে দেখো না, তাহলে এখানে আমার থ্রি এক্স হচ্ছে থ্রি এক্স, এখানে দেখো থ্রি এক্স, এখানে আমরা যদি কি কমন নিচ্ছি বলতো, প্লাস থ্রি এক্স কমন নিচ্ছি, হ্যাঁ তাহলে কি হচ্ছে দেখো তিন তিন রইল, তাহলে রইল টু এক্স, ঠিক আছে এরকমভাবে কমন যায়। এখান থেকে তুমি থ্রি এক্স কমন নিচ্ছ, তাহলে রইলো পরে রইলো থ্রি, এখান থেকে টু এক্স টু এক্স রইলো। দেখো তো three minus two x into four plus three x, এটা আমাদের এটা হয়ে গেল এই অঙ্কটা। আমাদের ভি আই আই করছি, হ্যাঁ four plus three x three minus two x, ঠিক আছে। এবার আমরা পরবর্তী অঙ্ক দিয়ে যাচ্ছি। পরেরটা দেখো I x, আবার দেখো six plus five a minus six a square, এটাও এখানেও দেখো কি আছে, আমরা এটা একটা ছয় আর ছয় গুণ করে নাও, ছয় গুণ মাইনাস ছয় মাইনাস ছত্রিশ, তোমাকে যোগ বিয়োগ করে কি হতে হয় প্লাস। এখানে এখনো এখানে দুই দিয়ে গুণ করে আঠেরো দুগুণে ছত্রিশ হবে, হবে না, বড়টায় কিছু প্লাস হবে না। তিন বারো ছত্রিশ হবে কি হবে না, তিন বারো ছত্রিশ দেখো গুণ করে হবে, হবে না, হচ্ছে কি হচ্ছে না। এখন চার নং ছত্রিশ, চার নং ছত্রিশ, বড়টাকে কি চিহ্ন প্লাস ছোট মাইনাস, তাই দেখো গুণ করে হচ্ছে মাইনাস ছত্রিশ, যোগ বিয়োগ করে দেখো প্লাস এ হয়েছে। পরিষ্কার বসিয়ে দাও, Six minus four A plus nine A minus যা আছে সিক্স এ স্কোয়ার। এখানে দেখো দুটো কমন, দুটো করে কমন, কত কমন যায়? ছয় আর ছয়ের মধ্যে দুই কমন যায়, তাহলে থ্রি মাইনাস টু এ। এখানে কত কমন যায়? থ্রি কমন যায়, এ কমন যায়, তাহলে কি পড়ে এলো? তিন মাইনাস তিন দুগুণে ছয় এ। দেখো তো কি হচ্ছে, এইটা এটা সমান হয়ে গেল, কমন নিই three minus two A into two plus three A. এখন আমাদের অঙ্কটা এখানেই শেষ হলো। তা আমরা দেখে নিই two plus three A three minus two A. এই যে এবার পরবর্তী অঙ্কটা করছি আমরা। এখানে একটা দুটো তিনটে চারটা চার, আমরা এক্স এর অঙ্কটা করছি। X six X square minus তেরো এক্স প্লাস, আবার সেই দেখো এই সহগের আগে একটা আছে, দুটো গুণ করব, ছয় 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 গুণ ছয় হচ্ছে ছত্রিশ, গুণ করে ছত্রিশ করতে হবে, যোগ বিয়োগ কেটে করতে। দেখো তো এটা প্লাস আছে, এখানে মাইনাস, আমি দুটোই মাইনাস হবে, কি করা যায় বলো তো? তো ছত্রিশ, আচ্ছা চার নং ছত্রিশ, যেহেতু এটা প্লাস আছে গুণফল আছে, এটা দুটোই তাহলে মাইনাস হবে। দেখো গুণ করে দেখো প্লাস ছত্রিশ হলো, যোগ করে দেখো একই রকম চিহ্ন বীজগণিতে, যোগ করে তেরো হলো, তাহলে এটা হলো সিক্স এক্স স্কোয়ার মাইনাস তেরো four X minus nine X plus six. দেখো এইটা এইটা কত কমন যায়? টু এক্স কমন যায়, কত পড়ে এলো? থ্রি এক্স পড়ে এলো, মাইনাস টু পড়ে এলো। এখানে কত কমন যায়? থ্রি পড়ে এলো, এক্স থ্রি এক্স পড়ে এলো, হ্যাঁ minus two, three X minus two, two X minus three. এখানে দেখো আমাদের অঙ্কটা আমরা দেখে নিই, টু এক্স এটা হচ্ছে X two X minus three x minus two, আমাদের হয়ে গেল অঙ্ক, চার নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা পাঁচ নম্বরে যাচ্ছি। দেখো এক্স আই এর অঙ্কটা আমরা করছি, কি লেখা আছে দেখো নাইনটি নাইন, ওরে বাপরে বাপ, এত দুশো দুই, এত বড় গুণভাগ, A B plus ninety nine B. এটা বেশ ঘাবড়ে দেওয়ার মতো অঙ্ক, এত বড় সংখ্যা কি করে গুণ করবো?
ভাবনার ব্যাপার আছে, একটা কাজ করি আমরা, বুদ্ধি খাটাই। মানে এগুলো কি হয় দেখো, বীজগণিতের অঙ্ক হচ্ছে তোমাকে কষে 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 তোমাকে মাথার মধ্যে করতে হবে সেই নিয়মগুলো। তোমাকে এই অঙ্কটা এরকমভাবে হয়, এরকম এরকমভাবে তুমি যতক্ষণ মাথার মধ্যে ঢুকিয়ে দেবে তখন দেখবে তোমার বীজগণিতের অঙ্ক কোনো কঠিন নেই। এখানে দিক দিচ্ছে দিক না, নাইনটি নাইন গুণ নাইনটি নাইন কত বড় হবে বলো তো? আমি কিছু করলাম না, দেখি তো মিলাই যায় কিনা। নয় গুণিত এগারো করা যায় তো আমরা, এগারো, এটাকে নয় গুণিত এগারো করা যায়, নিশ্চয়ই করা যায়। দেখো এখানে একটা জিনিস দেখো, তার মানে এখানে দেখো গুণ করে হচ্ছে মানে প্লাস হয়েছে, মাঝখানে মধ্য সহগের আগে মাইনাস আছে, তা আমি ধরে নেব এই দুটোই কিন্তু তাহলে এখানে তাহলে এই দুটো সংখ্যাই হবে মাইনাস দিয়ে করতে হবে। এখন কি করা যায় বলো তো? এখানে একটা কাজ করি, আমি এটা একটা গুণ করি, নয় নং একাশি আর এক এগারো এগারো একশো একুশ, এগুলো মানে তোমাদের শিখতে হবে এগারো স্কোয়ার করলে কথা। তা দেখো তো মাইনাস দিয়ে দেখো তো মাইনাস দিয়ে গুণ করলে ঠিক এইটাই আসবে কিন্তু, কারণ আমি এই সংখ্যাটা এখান থেকে নিয়েছি। যোগ করে দেখো, তুমি দেখো তো কত একটা রেখে নয়, দেখো দুশো দুই হয়, ব্যাস হয়ে গেল। এই অঙ্কটা দেখলে তোমরা এই বুদ্ধিটা খাটাবে আর কি, এই এটাকে গুণ করার দরকার নেই কোনো। এ বি মাইনাস একশো একুশ A B plus ninety nine B square, কত কমন যাবে দেখো এটা, এখানে আমরা কি কমন নেব, নয় এগারো নয় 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 একাশি। আচ্ছা দেখো এখানে কি কমন যাবে দেখো তো, নয় এগারো যায়, নয় যায় কমন, নয় এ, তাহলে নয় এগারো নিরানব্বই এ মাইনাস নয় নং বিরাশি, নয় নং একাশি সরি। এখানে দেখো কত কমন যায়, এখানে নিশ্চয়ই এগারো কমন যায়, দেখো দেখো বুদ্ধি খেটেই দেখো এখানে যায়, তারপরে নয় একে না না এখানে এগারো যাবে, এগারো সরি এখানে যাবে এগারো কমন, এগারো এগারো গুণ করলে তো এটা হবে, দেখো তাহলে এখানে আছে বি কমন যায়, তাহলে এখানে এগারো এ হলো। আবার দেখো ব্র্যাকেট দিচ্ছি, মাইনাস আছে, ভেতরের সংখ্যা মাইনাস চিহ্নটা চেঞ্জ হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল না, তাহলে নয় এগারো নিরানব্বই। দেখো তো এই দুটো মিলে গেল কিনা। তোমার যত দেখবে যখন এইটা না মিলে তখন বুঝবে তোমাদের অঙ্কটা ভুল হচ্ছে। এখন একজন মিলে গেল, কিছু করার নেই, তা আমি ঠিক হচ্ছে অঙ্কটা। এগারোর A minus nine B into nine A minus এগারোর বি। আমি একটু উত্তরটা দেখে নিই ঠিকঠাক আছে কিনা, দেখি আচ্ছা, নয় মাইনাস এগারো, এগারো মাইনাস, একদম ঠিক আছে। আমাদের আমরা আজকে আমাদের অঙ্ক এখানেই শেষ করলাম। আর তোমরা, তোমাদেরকে আবার বলছি, তোমরা এই, এই চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে এবং সেই সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী ভিডিওটা সহজেই পেয়ে যাবে, আমারও কাজ করতে সুবিধা হবে। ধন্যবাদ।